আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি MBBS fourth year. আজকে হচ্ছে মানে ২রা ফেব্রুয়ারি, কালকে হচ্ছে ৩রা ফেব্রুয়ারি ২০২৫। তো কালকে জানো যে ফেব্রুয়ারি ৩ তারিখ থেকে নিয়ে মার্চের ৯ তারিখ পর্যন্ত কিন্তু মেডিকেলে অ্যাডমিশনে মানে প্রাইভেট মেডিকেলে ভর্তির আবেদন চলবে অনলাইনে। তো তোমার জেনারেল কোটায় যারা আবেদন করবা এমনকি যারা মেরিট কোটায় আবেদন করবা, তো এই তোমাদের তোমরা অনেকে আসলে আমাকে রেজাল্ট দেওয়ার পরে প্রায় ৩০০-র মতো স্টুডেন্ট আমাকে What's up এ ইনবক্সে আমাকে কল করেছে, মেসেজ দিয়েছে যে ভাইয়া পজিশন কিভাবে সাজাবো, কিভাবে দিব আমার মেরিট পজিশন অনুসারে। তো আজকে তাদের জন্য এই ভিডিওটা, তো এই সম্পূর্ণ আমি আজকে বলে দিচ্ছি কোন পজিশনে থাকলে কোন মেডিকেলগুলি পেতে পারো ইনশাল্লাহ। তো এটা আমার ব্যক্তিগত একটা সিরিয়াল, তো চাইলে তুমি তোমার সাজিয়ে মতো নিতে পারো। আর বিগত বছরগুলিতে, বিগত ২ বছরে মানে অনলাইন অটোমেশন পদ্ধতিতে এই সিরিয়ালের মধ্যে আমরা দেখতে পেরেছি যে এই মেডিকেলগুলি মানে পাইছে। তো সম্পূর্ণ আজকে যে বিষয়টা আমি বলতেছি যে যাদের মেডিকেল অ্যাডমিশনে যাদের পজিশন হচ্ছে তোমার এই ৫,০০০ থেকে নিয়ে ৫,৫০০ থেকে নিয়ে মোটামুটি ৪৫,০০০, ৩৫,০০০ এমনকি ৪০,০০০ পর্যন্ত আছে, ওরা এই আবেদন করতে পারো। এমনকি মোটামুটি প্রথম আবেদন আইসা পড়বে, যেহেতু গত বছরও এই ৩৫,০০০ পর্যন্ত প্রথম আবেদনে নিয়েছে। তো এবারে কি হবে, এটা আসলে এবার প্রচুর স্টুডেন্ট পাস করেছে, অনেকে আবেদন করবে, তাছাড়া কিস্তির সুবিধা দিচ্ছে সরকারে। তো মোটামুটি নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত পরিবারে যারা আছে ওরা কিন্তু আবার ভর্তি হয়ে যাবে। তার মানে এবার একটা প্রতিযোগিতা হবে প্রাইভেট মেডিকেলে। আর তারপরেও তোমাদের যে পজিশন আছে এই পজিশনে আবেদন করো, একটা আবেদন হবে, তারপরে এখান থেকে ওয়েটিং এ ৩টা লিস্ট দিবে, তারপরে যদি সিট ফিল আপ না হয় তখন আবার দ্বিতীয় আবেদনের সুযোগ দিবে। তো তোমরা যারা প্রাইভেট মেডিকেলে ভর্তি হতে চাচ্ছ এবং মেধা কোটা আবেদন করতে চাচ্ছ, তোমরা চাইলে আমরা এই সিরিয়ালটা মেনটেন করতে পারো। আমি ইনবক্সে সিরিয়ালটা দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। তো প্রথমে যাদের পজিশন হচ্ছে তোমার দেখা যাচ্ছে যে সরকারি মেডিকেলে মানে চান্স পেয়েছে ৫,৩৮০ পর্যন্ত হচ্ছে টানছে, তারপর হচ্ছে তোমার ৫,৩৮০ থেকে নিয়ে তোমার এই যে সিরিয়ালগুলি আছে আমি মেনটেন প্রথম এই বাংলাদেশের টপ মেডিকেল থেকে নিয়ে মিডিয়াম এমনকি সর্বশেষ পর্যায়ের মেডিকেলগুলি আজকে এখানে দেখিয়ে দিব। আর মেডিকেলের কোনো ক্যাটাগরি নাই, এ বি সি এই যে ক্যাটাগরি ভাগ করে এটা কোনো কোথাও বিএমডিসিতে অথবা ডিজিএস অফিসে কোথাও লেখা নাই। আসলে কিছু মেডিকেল আগে প্রতিষ্ঠিত হয়েছে, কিছু হচ্ছে মধ্যম সময়ে প্রতিষ্ঠিত হয়েছে, কিছু হচ্ছে শেষ দিকে যেগুলি নতুন এগুলি প্রতিষ্ঠিত হয়েছে। তো বিশেষ করে যাদের সিরিয়াল তোমার ৫,৩০০ থেকে নিয়ে মানে অলরেডি ওয়েটিং থেকে তো ৪০০, ৫০০, ৬০০ পর্যন্ত, ৭০০ পর্যন্ত যেতে পারে। এবার ৫,০০০ মানে ৭০০ পর্যন্ত ওয়েটিং থেকে ধরে রাখো যে এবার যেতে পারে ইনশাল্লাহ। তারপরেও যাদের পজিশন তোমার ৭,০০০ থেকে নিয়ে ১১,০০০ পজিশন আছে যাদের, তো ওরা আসলে আবেদন করতে পারো যে যে মেডিকেলে, বাংলাদেশ মেডিকেলে, বাংলাদেশের প্রথম মেডিকেল যেটা ১৯৮৬ সালে প্রতিষ্ঠিত ছিল, বাংলাদেশ মেডিকেলে ওদের আয়সা পড়বে যাদের পজিশন ৭,০০০ থেকে নিয়ে ১১,০০০ আছে। আর প্রাইভেট মেডিকেল এই যে ৩,০০০-এর মধ্যে ৭,০০০ থেকে নিয়ে ১১,০০০, এই যে তুমি দেখতেছো যে প্রায় ৩-৪ ৪,০০০ মতো স্টুডেন্ট, সবাই ভর্তি হবে না, ভর্তি হলে সর্বোচ্চ এখান থেকে ৫০০ স্টুডেন্ট ভর্তি হবে। তো তোমার এই যাদের পজিশন তোমার ৭,০০০ থেকে নিয়ে ১১,০০০, তাদের যে মেডিকেল আসবে এগুলো হচ্ছে বাংলাদেশ মেডিকেল কলেজ,ঢাকা, তারপর হচ্ছে ইব্রাহিম মেডিকেল কলেজ যেটা বারডেম হসপিটাল, বারডেম মেডিকেল, তো ইব্রাহিম মেডিকেল কলেজ,ঢাকা, তারপর হচ্ছে ন্যাশনাল মেডিকেল কলেজ,ঢাকা, তারপর হচ্ছে ইবনে সিনা মেডিকেল কলেজ,ঢাকা, তারপর হচ্ছে হলি ফ্যামিলি red crescent medical college Dhaka, তারপর হচ্ছে তোমার জহিরুল ইসলাম মেডিকেল কলেজ কিশোরগঞ্জ। হ্যাঁ, জহিরুল ইসলাম মেডিকেল কিন্তু একটা বেস্ট একটা মেডিকেল কলেজ, বিশাল বড় সুন্দর ক্যাম্পাস। গত বছর আমরা ফেব্রুয়ারিতে এই যে ক্রিকেট টুর্নামেন্ট সাথে না, সেখান থেকে বাংলাদেশের 20টা মেডিকেল এখান থেকে মানে ইয়া নিয়েছিল টুর্নামেন্ট, তো আমরা নিয়েছিলাম। এবছর আমরা মাত্র কালকে দিন আগে মানে আমরা টুর্নামেন্ট নিয়েছি, 15 ফেব্রুয়ারি থেকে খেলা শুরু হবে ইনশাল্লাহ, যাবো। অনেক সুন্দর একটা মেডিকেল, অনেক সেরা একটা মেডিকেল। হ্যাঁ, আমার বাসার পাশে কিন্তু নরসিংদী আমার জেলা, পাশের জেলা কিন্তু কিশোরগঞ্জ, মাত্র 1 ঘন্টা লাগে সেখানে যেতে। তো এই পজিশনে যারা আসো মোটামুটি এই মেডিকেলগুলি পেয়ে যাবা, তো আশা রাখতে পারো এক চান্সে পেয়ে যাবা। হ্যাঁ, কোনো ওয়েটিং থেকে না ইয়া না, এই আসতে কথা গো। তারপর হচ্ছে যাদের পজিশন হচ্ছে তোমার দেখা যাচ্ছে 12,000 থেকে নিয়ে মোটামুটি 16,000 পর্যন্ত আছে। তো তোমাদের তারপরে যে ভালো মানের যে মেডিকেলগুলি আছে এগুলি হচ্ছে তোমার Holy Family Red Crescent medical college, এটা তো আয়সা পড়বে ইনশাল্লাহ, আগেও তো বললামই। তারপর হচ্ছে community based medical college Mymensingh, এটা তো আয়সা পড়বে এই পজিশনে। তারপর হচ্ছে Kumuddin women's medical college Tangail, তারপর হচ্ছে এনাম মেডিকেল কলেজ সাভার, এটা তো আয়সা পড়বে। উত্তর আধুনিক মেডিকেল কলেজ ঢাকা, তারপর হচ্ছে popular medical college Dhaka, Anwar Khan medical college Dhaka, মা ও শিশু medical college Chittagong, Jalalabad Ragib Rabeya medical college Sylhet. এই মেডিকেলগুলিতে তোমার পজিশনটা যদি মোটামুটি এই পজিশনে থাকে মোটামুটি আয়সা পড়বে। এগুলো কিন্তু আবার ব্যক্তিগত, হ্যাঁ, যাদের পজিশন আরো দূরে তারা আবেদন করতে পারো, ভাগ্য ভালো থাকলে ইনশাল্লাহ আয়সা পড়বে যদি সিট ফাঁকা থাকে। যাদের পজিশন 17,000 থেকে নিয়ে মানে 21,000 পর্যন্ত আছে তারা মোটামুটি এই মেডিকেলগুলি এক চান্সে পেয়ে যাবে ইনশাল্লাহ আশা করি। Green life medical college Dhaka, তারপর হচ্ছে north east medical college Sylhet, তারপর হচ্ছে Islami bank medical college Rajshahi, Khaja Yunus Ali medical college Sirajganj, খুবই সুন্দর একটা মেডিকেল, বিশাল বড় ক্যাম্পাস, মেডিকেল বিশ্ববিদ্যালয় একসাথে। তারপর চট্টগ্রাম ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ, তারপর হচ্ছে আদ্দিন ওমেন্স মেডিকেল কলেজ ঢাকা, উত্তর আধুনিক মেডিকেল কলেজ, তারপর হচ্ছে Kumuddin women's medical college, Zahirul Haque Sikdar women's medical college Dhaka. Zahirul Islam medical college কিন্তু আমি গিয়েছি, এটা আমাদের শিকদার গ্রুপের প্রথম মেডিকেল কলেজ। তো আসলে খুবই সুন্দর একটা মেডিকেল কলেজ, এমনকি বিশাল ক্যাম্পাস আছে। ঢাকাতে কিন্তু কোনো মেডিকেলের ওইভাবে ক্যাম্পাস নাই, শুধু একটা বিল্ডিং এভাবে। কিন্তু জেরে শিকদার যে Zahirul Haque Sikdar medical women's medical college, এটা কিন্তু ক্যাম্পাস আছে, এমনকি 100টা সিট আছে, অনেক সুন্দর। হ্যাঁ, তোমরা চাইলে যারা মেয়েরা আছো ওমেন্স মেডিকেল কলেজ বাংলাদেশে 6টা আছে, তোমরা চাইলে ওমেন্স মেডিকেলগুলিতে ভর্তি হতে পারো। তো অলরেডি আমরা দুইটা ওমেন্স পেয়ে গেছি, একটা হচ্ছে কুমুদ্দিন ওমেন্স মেডিকেল কলেজ আর একটা জেরে শিকদার ওমেন্স মেডিকেল কলেজ। এগুলো কিন্তু ওমেন্স, শুধু মেয়েরা ভর্তি হতে পারবে। তো এই পজিশনে এই মেডিকেলকে এক চান্সে তোমার আয়সা পড়বে। তারপর হচ্ছে তোমার যাদের পজিশন তোমার 22,000 থেকে নিয়ে তোমার হচ্ছে তোমার দেখা যাচ্ছে যে 22,000 থেকে নিয়ে যাদের পজিশন 29,000 পর্যন্ত, তাদের এই মেডিকেল এক চান্স ইনশাল্লাহ আইসা পড়বে, যেটা হচ্ছে medical college for women's Uttara Dhaka, তারপর হচ্ছে শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ ঢাকা, তারপর হচ্ছে delta medical college Dhaka, Dhaka community medical college Dhaka, তারপর হচ্ছে MS Samorita medical college Dhaka, diabetic association medical college Faridpur. এটা তো আমি গত মাসে গিয়েছিলাম, সুন্দর একটা মেডিকেল কলেজ, বিশাল বড়, এমনকি বিশাল বড় 16 তলা বিল্ডিং। তো তারপর আছে সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ ঢাকা, গণস্বাস্থ্য ভিত্তিক মেডিকেল কলেজ সাভার, এমনকি USTC medical. তো এগুলিতে কিন্তু তোমার এই পজিশন ইনশাল্লাহ আইসা পড়বে এক চান্সে, হ্যাঁ। তারপর যারা মাইগ্রেশন করবা, অটো মাইগ্রেশন আছে, তারপরে হচ্ছে ঐচ্ছিক মাইগ্রেশন আছে, এগুলিতে আরো উপরে মেডিকেলে তখন চলে যেতে পারবে সিট ফাঁকা থাকলে। যাদের পজিশন 30,000 থেকে নিয়ে তোমার মোটামুটি 48,000 পর্যন্ত আছে, ওদের এই মেডিকেল ইনশাল্লাহ আইসা পড়বে। সেন্ট্রাল মেডিকেল কলেজ কুমিল্লা, তারপরে হচ্ছে তোমার এই মনোয়ার শিকদার মেডিকেল কলেজ, তারপর হচ্ছে তোমার মনোয়ার শিকদার মেডিকেল কলেজ শরীয়তপুর, খুবই সুন্দর একটা মেডিকেল কলেজ, বিশাল বড় ক্যাম্পাস, এখানে মেডিকেল বিশ্ববিদ্যালয় একসাথে বিশাল বড়। এটাও কিন্তু শিকদার সাহেবের দ্বিতীয় মেডিকেল, এমনকি প্রায় দশম তোমার বেড চলতেছে। অনেক সুন্দর একটা মেডিকেল কলেজ, অনেক ভালো, খুবই ভালো, হ্যাঁ, অনেক গ্রাম্য পরিবেশ, সুন্দর মনোরম ক্যাম্পাস। তো আসলে আমি নিজেও কিন্তু শিকদার সাহেবের এই মেডিকেলে আছি, তো খুবই সুন্দর একটা ক্যাম্পাস, আমার আসলে মনের মতো একটা ক্যাম্পাস পেয়েছি আমি। তাছাড়া যে মেডিকেল আছে ইস্টার্ন মেডিকেল কলেজ কুমিল্লা, তারপর হচ্ছে তোমার TSS Bogura, তারপর হচ্ছে প্রাইম মেডিকেল কলেজ রংপুর, তারপর হচ্ছে সিলেট ওমেন্স মেডিকেল কলেজ, তারপর হচ্ছে গাজী মেডিকেল কলেজ খুলনা, তারপর হচ্ছে রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ রংপুর, তারপর হচ্ছে বসুন্ধরা আদ্দিন মেডিকেল কলেজ ঢাকা, তারপর হচ্ছে universal medical college Dhaka, central international medical college Dhaka, international medical college Gazipur, Monno medical college Manikganj, এটাও সুন্দর একটা ক্যাম্পাস আছে, আমি গিয়েছিলাম 2 বছর আগে। তারপর হচ্ছে তোমার শাহাবুদ্দিন মেডিকেল কলেজ, তারপর হচ্ছে ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ ঢাকা, তারপর হচ্ছে তোমার তারপর হচ্ছে তাইরুন্নেসা মেমোরিয়াল মেডিকেল কলেজ গাজীপুর, এটা তো গিয়েছিলাম আমি 2020 সাল থেকে। তারপর ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ গাজীপুর, এটা তো আমি গত 2 মাস আগে 3 মাস আগে গিয়েছিলাম, আমরা এক স্টুডেন্টের চান্স হয়েছিল ভর্তি করার জন্য, কিন্তু পরে ও আর ভর্তি হয়নি। শেষে ওয়েটিং থেকে দুইজনের নাম দিয়েছিল, তিনজনের, তার মধ্যে আমার এই স্টুডেন্টটা ছিল, কিন্তু শেষ পর্যায়ে ক্লাস শুরু হওয়ার 3 মাস হওয়ার পরে ওয়েটিং থেকে নামার সুবিধা আর ও আর ভর্তি হয়নি। তো যাই হোক, এই মেডিকেলগুলি মোটামুটি ভালো মানের মেডিকেল, এই পজিশন যদি তোমার 48,000 মধ্যে থাকো মোটামুটি এই সব মেডিকেলগুলি পেয়ে যাবে ইনশাল্লাহ, হ্যাঁ। তারপরে তোমার 49,000-এর পরে যে মেডিকেলগুলি পেতে পারো সেগুলো হচ্ছে তোমার সিটি মেডিকেল কলেজ গাজীপুর, তারপর হচ্ছে city medical college Gazipur, Marks medical college Dhaka, president Abdul Hamid medical college Kishoreganj, তারপর হচ্ছে ASEAN medical college Dhaka, Bikrampur Bhuiyan medical college, তারপর হচ্ছে US Bangla medical college Narayanganj, তারপর হচ্ছে BCG trust medical college, Brahmanbaria medical college. এই মেডিকেল কলেজগুলো কিন্তু তুমি মানে পেয়ে যাবে ইনশাল্লাহ। তো বিষয় হচ্ছে এখানে আমি 50,000 সিরিয়াল পর্যন্ত দেখালাম তোমাদেরকে, 50,000 ঊর্ধ্বে। তো বিষয় হচ্ছে এবার প্রচুর স্টুডেন্ট পাস করছে, এখন কত হাজার সিরিয়াল পর্যন্ত টানে বলা যাচ্ছে না। গত বছর প্রথম আবেদনে 34,000 পর্যন্ত টানছে, দ্বিতীয় ওয়েটিং থেকে 36,000 পর্যন্ত টানছে, তৃতীয় থেকে তোমার দেখা যাচ্ছে 40,000 পর্যন্ত টানছে। তারপর একটা দ্বিতীয় আবেদন দিয়েছিল, ওই আবেদনে দেখা গেছে যে যাদের সিরিয়াল 40,000 উপরে ওদেরও চান্স আছে। তারপরে তোমার দেখা গেছে শেষমেশ একটা চতুর্থ ওয়েটিং লিস্ট দিছিল দেশ যখন ওই স্বাধীন হওয়ার পরে স্টুডেন্টরা অনেক কিছু সিট ফাঁকা ছিল 300-র মতো প্রায় বাংলাদেশের প্রাইভেট মেডিকেলগুলোতে, তখন স্টুডেন্টরা আন্দোলন করে ডিজিএস অফিস সব বন্ধ করে দিয়েছিল, মানে পোর্টাল বন্ধ করে দিয়েছিল। তখন আন্দোলন করে তখন আরেকটা লিস্ট আনা হয়েছে, সেটাতে দেখলাম যে আমরা যাদের সিরিয়াল 40, 45 সর্বপর্যন্ত দেখলাম যে 49,000 সিরিয়ালও ওদেরকে টানছে, হ্যাঁ। তো এই 49,000 পর্যন্ত গত বছর টানছে, গত বছর কম পাস করছিল। তো এবার আসলে প্রচুর স্টুডেন্ট পাস করছে 60,000, তুমুল একটা প্রতিযোগিতা হবে, সবাই ভর্তি হওয়ার চেষ্টা করবে। আর কিছু কিস্তি সুবিধা দিছে। তো এবছর কয় হাজার পর্যন্ত টানে বলা যাচ্ছে না। প্রথম আবেদন দেওয়ার পরে লিস্ট প্রকাশ করবে, ওয়েবসাইটে SMS যাবে। তারপরে এটার যদি দেখা যায় সিট ফিল আপ না হয় প্রথম আবেদন পর্যন্ত, তখন আবার ওয়েটিং থেকে টানতে থাকবে। তারপরে ওয়েটিং থেকে যদি টান না টানে তখন আবার কি করবে, এই তোমার এই দ্বিতীয় একটা আবেদন দেবে। তো এই সিরিয়ালে থাকলে তোমার ইনশাল্লাহ আইসা পড়বে। আর আমার জানা মতে এবার যাদের সিরিয়াল 50,000-এরও বেশি ওদের ইনশাল্লাহ আইসা পড়বে আশা করি। সবাই তো আর ভর্তি হবে না। দেখো মেধা কোটায় কিন্তু প্রায় যাদের সিরিয়াল 9,000 10,000 ওরাও কিন্তু মেধা কোটায় আবেদন করে ফেলবে। মেধা কোটায় আবেদন করলে কিন্তু আর জেনারেল কোটায় আবেদন করতে পারতেছে না। তার মানে এখানে 5,000 স্টুডেন্ট চলে গেল সরকারি মেডিকেলে, আর 5,000 থেকে নিয়ে 10,000 পর্যন্ত যারা আছে ওরা কিন্তু মেধা কোটায় আবেদন করবে। এই 5,000 স্টুডেন্ট থেকে মোটামুটি ধরো 1 2 3 400 স্টুডেন্ট জেনারেল কোটায় আবেদন করবে। কিন্তু দেখা যাচ্ছে তোমার সিরিয়ালটা কাউন্ট করা হচ্ছে 10,000 থেকে, তার মানে তোমার সিরিয়াল যদি 10 থেকে 20,000 সিরিয়ালের মধ্যে থাকো, তার মানে তুমি ধরে নিবা যে তোমার সিরিয়ালটা আছে 1,000 থেকে নিয়ে মানে 10,000-এর মধ্যে সিরিয়ালটা আছে, হ্যাঁ, এই অনুসারে। হ্যাঁ, তো যাই হোক, তো তুমি তোমার পছন্দের মেডিকেলগুলো আসলে সাজাতে পারো এভাবে। তাছাড়া তোমার পছন্দ থাকতে পারে, এটা আমার ব্যক্তিগত অভিমত, এটা কোনো ডিজিএইচ অথবা স্বাস্থ্য অধিদপ্তরের কোনো লিস্ট না, এটা আমাদের ব্যক্তিগত, আমাদের গবেষণা এমনকি চিন্তা ভাবনা করে এগুলি আসলে দেখলাম বিগত বছরগুলিতে। তো যারা সাজাতে পারবে না আমাকে ইনবক্স করবে, আমি আরো সাজিয়ে দিব কোন কোনগুলিতে আসতে পারে তোমার এই পজিশনে। তাছাড়া এই আরেকটা যে বিষয় বলতেছিলাম, তোমার জেলাগুলিতে এমনকি যে মেডিকেলগুলি ভালো ফেসিলিটি দেয়, ভালো সুযোগ সুবিধা আছে, এমনকি যেসব মেডিকেলে আসলে সুন্দর মনোরম ক্যাম্পাস, ঢাকারগুলিতে দেখো যে আসলে কোনো ক্যাম্পাস নাই, শুধু আমার জেডি শিকদার উমেন্স মেডিকেলে আমি ক্যাম্পাস দেখেছি, আর অন্যান্যগুলিতে শুধু বিল্ডিং। আর এই অনুসারে তুমি সাজাতে পারো ইনশাল্লাহ, বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা, ভাগ্য থাকলে ইনশাল্লাহ আসবে। এটা কিন্তু একটা তুমুল প্রতিযোগিতার একটা বিষয়। তারপরে শেষ পর্যন্ত অপেক্ষা করো, ভর্তি মোটামুটি প্রায় এপ্রিল থেকে শুরু হবে। এখানে অনেকেই যারা আবেদন করবে অনেকেই ভর্তি হবে না, অনেকে আবার ভর্তি হওয়ার পরে ভর্তি ক্যান্সেল করবে, অনেকে আবার ভর্তি হওয়ার পরে মাইগ্রেশনে চলে যাবে, তখন কিন্তু ওয়েটিং থেকে ইনশাল্লাহ তখন টানতে থাকবে। তো আমার জানাতে এবার 50, 52, 55 হাজার পর্যন্ত ইনশাল্লাহ টানতে পারে শেষ পর্যন্ত ওয়েটিং থেকে। তো এই ছিল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নেট নাই নাকি?